হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার ছেলে আপনাদের সামনে একটা নামতা বলে শোনাবে। তো রিসেন্ট সে নামতাটা শিখেছে। ও কিন্তু এখনও স্কুলে ভর্তি হয়নি, তো ওকে আমি বাসাতেই মোটামুটি একটু শেখানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ সামনের বছর ওকে স্কুলে দিয়ে দিব। তো তাহলে ওর মুখ থেকে শুনে নেন আজকের নামতাটা। ও দুইয়ের ঘরে নামতাটা বলবে আজকে। পাপা বলো তো, দুইয়ের ঘরে নামতাটা বলো,
দুই একে দুই,
বলো।
দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, চার দ্বিগুণে আট, পাঁচ দ্বিগুণে দশ, ছয় দ্বিগুণে বারো, সাত দ্বিগুণে চোদ্দ, আট দ্বিগুণে ষোলো, নয় দ্বিগুণে আঠারো, দশ দ্বিগুণে বিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিতে ভুলবেন না। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন একজন ভালো মানুষ হতে পারে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।